মার সঙ্গে কথা কাটাকাটি হলে মা রাগ করে বলে, তোর মতো সন্তানের মুখ দেখতে চায় না। সন্তান বাড়ি থেকে বাইর হয়ে চলে যায়। রাত যখন হয়ে যায়, সন্তান ঘোরাফেরা করে কোথাও জায়গা পায় না, বাড়ির দিকে ফিরে আসে। পাড়া প্রতিবেশীকে ডাক দেয়, সকলে ঘুমিয়ে গেছে। মার জানালার সামনে মা বলে ডাক দিবে, লজ্জা বোধ করে। মা বলেছে, তোর মতো সন্তানের মুখ দেখতে চাই না। গাছের লতা পাতা নিয়ে সন্তান খুশুর মুসুর আওয়াজ করলে ঘরের ভিতরে মা কিন্তু ঘুমায় না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। बुजुर्गी की नहीं हमको जरूरत, गुलाम अपना बना हमको खुदाया। बता हमको तेरे राह किस तरफ है, तेरे राह पर चला हमको खुदाया। बता हमको तेरे राह किस तरफ है, तेरे राह पर चला हमको खुदाया। अंदर आदम किस बदुंजा नंबरी, अस जहाबा नूर ईमान नंबरी। আমাবুদ, তোমার রহমতের দৃষ্টি দিয়া তাকায় দেখো মাওলা, রাত্রি দুইটা বাজে, তোমার আশেকিন বান্দারা ওঠে না। আরো দু চার ঘন্টা আলোচনা করলেও শুনবে। আমাবুদ, যারা আলোচনা করল, আমি সহ দ্বিতীয় বক্তা নাজমুল হাসান সিদ্দিকী, ইয়াসিন জিহাদি, নূর হোসেন আলমগীর ভাই আরো যারা আলোচনা করেছে, মাবুদ সকলের আলোচনাকে তুমি কবুল করে নাও। আলোচনার মধ্যে ভুল ত্রুটি হলে ভুলকে দূর করিয়া পরিপূর্ণ সওয়াব দান করেন মাওলা। আয় আল্লাহ, মাগরিবের পর থেকে রাত্রি দুইটা পর্যন্ত এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য ধারণ করে আলোচনা শুনলেন, মাবুদ এই গভীর রাত্রিতে সকলের দরজা বন্ধ, ব্যাংক বন্ধ, দোকান বন্ধ, অফিস বন্ধ। আল্লাহ, তোমার দরবার তো বন্ধ হয় না মাওলা। তোমার দরবারে ভিক্ষুকের মতো হাত তুলেছি মাওলা, মেহেরবানি করে আমাদের সকলের কবরে আযাব মাফ করে দাও আল্লাহ। গুনাহ মাফ না করিয়া মাহফিল থেকে বিদায় করিও না মাওলা। সামনের জিন্দেগি তোমার হুকুম মতো রসুলের তরিকা মতো চলার মতো তৌফিক দান করেন মাওলা। গুনাহ মুক্ত জীবন যাপন করা তৌফিক দান করেন মাওলা। বেশি বেশি নেক আমল করা মতো তৌফিক দান করেন মাওলা। আয় আল্লাহ, যারা হাত তুলে আমিন আমিন করতেছে মাওলা, জানি না মাওলা কার জানি মা নাই মাওলা, কার জানি বাবা নাই মাওলা। আমি একজন এতিম সন্তান, কয়েকদিন আগে বাড়ি থেকে ঘুরে আসলাম মাওলা। বাবার কবরে দুটি হাত তুলে দোয়া করলাম, মারে পাইলাম বাবারে পাইলাম না। বাবা যখন জীবিত ছিল মাদ্রাসায় রেখে আসতো, অল্প কিছুদিন পর বেড়াইতে যাইত, টাকা পয়সা নাস্তা ইত্যাদি দিত। আয় আল্লাহ, মাদ্রাসার জীবনে যখন বাবার সঙ্গে প্রথম সাক্ষাৎ হইত, বাবা ডাক দিয়ে বলতেন, দাদ তোমার শরীর ভালো নি? আয় আল্লাহ, বাবা বলতো, বাবা ইমদাদ বাড়িতে আসো, বৃহস্পতিবারে ছুটি হইলেই বাড়িতে আসবা। বাবারে বলতাম, বাবা প্রতি বৃহস্পতিবারে বাড়িতে গেলে লেখাপড়ার ক্ষতি হয়। বাবা বলতো, এমদাদ তুই আমার ছোট সন্তান, তোকে না দেখলে আমি থাকতে পারি না, তোর মা কিছু খায় না। আয় আল্লাহ, বাবা যখন ইন্তেকাল করে রাজশাহী পড়াশোনা করতাম, বাবা যখন মারা যায় বারবার বলতো, এমদাদ তুমি কোথায়? আয় আল্লাহ, আমার মতো কত সন্তান বাবা হারা মা হারা সন্তান হাত তুলেছে মাওলা, যে বাবা এত খবর নিতই বাবার কবরে আযাব মাফ করিয়া দাও, সকলের বাবার কবরে আযাব তুমি মাফ করিয়া দাও। আয় আল্লাহ, মা একটি অক্ষরের মধ্যে এত মধু দিয়েছে মাওলা। আল্লাহ, সারাদিন মাঠে রাস্তায় অফিস আদালতে কাজ করার পর সন্ধ্যাবেলা সন্তান যখন বাড়িতে যায় মা বলে ডাক দেয়। মা যখন সন্তানের ডাকে সাড়া দেয়, মা কিচ্ছু চাই না, মা সন্তানের মুখের দিকে তাকায় থাকে, আমার সন্তান সারাদিন কি খাইছে। মার সঙ্গে কথা কাটাকাটি হলে মা রাগ করে বলে, তোর মতো সন্তানের মুখ দেখতে চাই না। সন্তান বাড়ি থেকে বাইর হয়ে চলে যায়। রাত যখন হয়ে যায় সন্তান ঘোরাফেরা করে কোথাও জায়গা পায় না, বাড়ির দিকে ফিরে আসে। পাড়া প্রতিবেশীকে ডাক দেয়, সকলে ঘুমিয়ে গেছে। মার জানালার সামনে মা বলে ডাক দিবে, লজ্জা বোধ করে। মা বলেছে, তোর মতো সন্তানের মুখ দেখতে চাই না। গাছের লতা পাতা নিয়ে সন্তান খুশুর মুসুর আওয়াজ করলে ঘরের ভিতরে মা কিন্তু ঘুমায় না। আল্লাহ, মা তখন বলে, ঘরের পিছনে কে? আমার খোকা দেখছনি? আমার খোকা মনে হয় সারাদিন ভাত খায়নি। সন্তান ডাক দিয়া কয়, মা আমি তোমার খোকাই রে মা। আল্লাহ, মুরব্বী বাবা আমার জন্য কান্দে, যুবক ভাই কান্দে। আল্লাহ, আমি মুসাফির, দোয়া কানা ফেরত দিও না মাওলা। সন্তান বলে, মা দরজা কানা খুলে দাও মা, ভুল করে অন্যায় করেছি মা, মাফ করিয়া দাও। মা দরজা কানা খুলিয়া সন্তানকে বুকে জড়া বলে, বাচ্চা রে, এতক্ষণ পর্যন্ত কোন জায়গায় ছিলে? আমি মা তোর জন্য খাইতে পারি না, তোর জন্য ঘুমাইতে পারি না। আল্লাহ, সন্তান অসুস্থ হয়ে মা বাবা ঘুমায় না, টেনশন পেরেশান, কোন সন্তানের কাছে গেলে আমার, কোন ডাক্তারের কাছে গেলে সন্তান ভালো হবে, কোন কবিরাজের কাছে গেলে ভালো হবে। আ মাবুদ, যাদের মা বাবা অন্ধকার কবরে ঘুমায় আছে মাওলা, এতিম সন্তানগুলো হাতের দিকে তাকায়া রহমতের দৃষ্টি দিয়ে তাকায়া পিতা মাতার কবর আযাব মাফ করে দাও আল্লাহ। অনেকের পিতা মাতা অসুস্থ, তাদেরকে সুস্থ দান করেন মাওলা। ও মাওলা, যাদের পিতা মাতা দুনিয়ায় জীবিত আছে নেক হায়াত দান করেন, পিতা মাতার খেদমত আমরা সন্তান করতে তৌফিক দান করেন মাওলা। আয় আল্লাহ, আমার এক আত্মীয়, আমার বড় ভাইয়ের শ্বশুর গতকাল ইন্তেকাল করেছে মাওলা। অনেক দূরের মাহফিল, জানাজার কথা আমাকে বলেছিল মাওলা, মুসাফির হালতে দোয়া করে আমার ভাইয়ের শ্বশুর আব্বা জানের কবর আযাব তুমি মাফ করিয়া দাও, কবরখানা জান্নাতের ফুল বাগিচা বানিয়ে দাও। আয় আল্লাহ, টাকা পয়সা দিয়ে যারা সাহায্য করেছে মাওলা, সকলের সাহায্য কবুল করে নেন আল্লাহ। তোমার একজন খাঁটি গোলাম এই মাহফিল একাই করেছে মাওলা, আল্লাহ তার নাম হারুন মাওলা। আল্লাহ তুমি তাকে বাদশাহ হারুনের মতো সম্পদ দান করেন মাওলা। আল্লাহ তাকে নেককার বানায় দেন মাওলা। পাঁচ ওয়াক্ত নামাজ তাকে মসজিদে তাকবীরুল সহিত পড়া তৌফিক দান করেন মাওলা। নামাজের মজা তার অন্তরে ঢুকে দাও মাওলা। তার পরিবার সকলকে হেদায়েত দান করেন মাওলা। শুনলাম তার মা অসুস্থ, মেহেরবানি করে মাকে তুমি সুস্থতার নিয়ামত দান করেন মাওলা। আল্লাহ আমার মুরব্বী বাপ বয়সী মানুষ সভাপতি দোয়া চাইছে মাওলা। একজন যুবক নতুন দোকান করেছে দোয়া চাইছে মাওলা। অনেকেই দোয়া চাইছে মাওলা। যে যে উদ্দেশ্যে দোয়া চাই সকলের দোয়াকে তুমি কবুল করো মাওলা। আয় আল্লাহ, এই মাহফিলের ভুল ত্রুটির ভুলকে সংশোধন করে পূর্ণ সওয়াব দান করেন মাওলা। আগামী বছর মাহফিল সুষ্ঠু মতো হয় এমন তৌফিক দান করেন মাওলা। আয় আল্লাহ, লালমনিরহাটবাসীকে তুমি হেদায়েত দান করেন মাওলা। সারা বিশ্বের সকল মানুষকে তুমি হেদায়েত দান করেন মাওলা। বিশেষ করে মুসলমানদেরকে তুমি হেফাজত করেন মাওলা।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, যতগুলো আলোচক ছিল, দ্বিতীয় তৃতীয় মেহমান, বিশেষ করে আমার মোহাব্বতের নূর হোসেন আলমগীর ভাইকে আল্লাহ সারা বিশ্বে কোরআনের ময়দানে তুমি কবুল করো মাওলা। আয় আল্লাহ, শেষ দরখাস্ত রে মাওলা, গুনাহ মাফ না করিয়া মাহফিল থেকে বিদায় দিও না। আল্লাহ প্রত্যেকের জীবনের গুনাহগুলো মাফ করিয়া দেন। আল্লাহ অনেক মা বোন হাত উঠাইছে, মা বোনদেরকে হেদায়েত দান করেন, পর্দানিশি বানায় দেন, স্বামী ভক্ত বানায় দেন, নামাজ রোজা নেক আমল বেশি বেশি করার মতো তৌফিক দান করেন মাওলা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।